তোর জন্য ভালো ভালো যায় বাবা

ờ

무슨 일을 하고 있는지 모르겠네 아, 이 왕이... 이 왕이... 무슨 일을 하고 있는지 모르겠네 조용히 해 너희 둘이 오늘 왔어? 네, 오늘 왔어요 으흠, 이 녀석이 어디 갔어? 너희 둘이 어디 갔어? Gud er det? størst!

যাল্লা এত সি সিগারেটার পেগটি একবারই খাইছে হাই হাই কি দেনডিও খাইছে বাপরে বাপ কত খাইছে আবার দি ট্যাবলেটও খাইছে হ্যাঁ হাই হাই এডা নিজাম বের ভাই ভাই আমি পুলা গেলাম নেশা করে অজ্ঞান পরে আছে তাড়াতাড়ি বাবা